আমরা ফাঁসি চাই।
ইউপি চেয়ারম্যানের পদত্যাগের মানববন্ধন। S T Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ। S T Bangla T V report করেছেন মোহাম্মদ জসিমউদ্দিন, বোদা উপজেলা প্রতিনিধি। পঞ্চগড় জেলা বোদা উপজেলা ছয় নং মাড়িয়া বামনহাট ইউনিয়নের চেয়ারম্যান আবু আনসার মোহাম্মদ রেজাউল করিম শামীম চেয়ারম্যানের পদত্যাগের এক দফা এক দাবিতে বিভিন্ন স্তরের জনগণ সারাদিন ব্যাপী মানববন্ধন করলেন।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আছে, যেখানে জনগণের ম্যান্ডেটের বাইরে গিয়ে আপনি না করে অবিলম্বে আপনি পদত্যাগ করবেন, অন্যথায় আমাদের প্রশাসনিক যে ভাইরা রয়েছেন, মিডিয়া ভাইরা রয়েছেন, তাদের মাধ্যমে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা জানান দিতে চাই, এই ইউনিয়নের চেয়ারম্যানকে আমরা মানে মানে তাই আমরা আমাদের যে পত্রিকা মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচি আমরা আমাদের সুশৃঙ্খল ভাবে আমাদের নির্দেশনা মনে মোতাবেক আমাদের কার্যক্রম শেষ করব। সেই সাথে আমি একটি আহ্বান জানাই, আপনারা জানেন আমাদের মারিয়া বামনহাট বাসীর বিশেষ করে কাঙ্ক্ষিত ফসল আমাদের ইউনিয়নে একটি জনগণের যে প্রত্যাশা, যে প্রত্যাশা হচ্ছে এই চেয়ারম্যানকে আমরা বিলুপ্ত ঘোষণা চাই এবং সেই সাথে আমাদের মাঝে বিশেষ করে আমাদের বিশ্ব ইজতেমার জেলা ইজতেমা হচ্ছে, আমি সকলের কাছে বিনীত আহ্বান জানাবো, আপনারা আমাদের এই কার্যক্রম শেষ করে আমরা আজকে আমাদের এই যে জেলা ইজতেমার অংশ আমাদের মারিয়া বামনহাটবাসীর জন্য একটি গর্ব, সেই গর্বে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন বিরোধীর পক্ষ থেকে সকল ছাত্র জনতা এবং সেই সাথে আমাদের বিশেষ করে আসরের একজন সংসদ সদস্য বিশেষ করে ফরহাদ আজাদ একটি বার্তা দিয়েছেন, সকলকে ঘোষণা দিয়েছেন আমাদের মাধ্যমে। উনি বলেছেন যে যাতে আজকে এই বিশ্ব ইজতেমার অংশ আমাদের পঞ্চগড় জেলার ইজতেমা মারিয়া বামনহাটবাসীর যে আশা আকাঙ্ক্ষা, বিশেষ করে এই আউলিয়াঘাটের ইজতেমায় আমরা সকলে আজকে অসমাপ্ত যে কাজ এটিকে শেষ করবো ইনশাআল্লাহ। সকলে আমাদের এখানে বক্তব্য সিনিয়র রয়েছেন, তারা বলার পরে আমরা আমাদের ইজতেমায় গিয়ে আজকে অসমাপ্ত কাজ শেষ করব। এই আশা আহ্বান রেখে সকলকে মারিয়া বামনহাটবাসীর পক্ষ থেকে এবং আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আদাব। আমাদের যে দাবি, এদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত হয়েছে, যেখানে পার্লামেন্ট নির্বাচন হয়নি, যে নির্বাচনটি একটি বিলুপ্ত এবং এক একতরফা নির্বাচন অনতি বিলম্বে ওই সরকারের অধীনে যত স্থানীয় পরিষদ নির্বাচন হয়েছে, আমরা সেই নির্বাচন বিলুপ্ত ঘোষণা চাই।
চেয়ারম্যান অবৈধ চেয়ারম্যান।
সেই সাথে আমরা এই মারিয়া বামনহাটবাসী যে আমাদের প্রাণের যে